নমস্কার শিক্ষার্থী বন্ধু, ধ্বনি পরিবর্তন থেকে প্রশ্ন এসছে যে বিলাতি থেকে বিলেতি কোন ধরনের বা কিসের উদাহরণ? মধ্য স্বরাগম, অপিনিহিতি, প্রগত স্বরসঙ্গতি নাকি মধ্যগত স্বরসঙ্গতি? তো মধ্যগত স্বরসঙ্গতি কাকে বলা হয় শিক্ষার্থী বন্ধু? উচ্চারণের সুবিধার জন্য যুক্ত ব্যঞ্জন ধ্বনির মাঝে যদি স্বরধ্বনি আসে তখন তাকে বলি আমরা মধ্যগত স্বরাগম। এখন দেখো যে প্রথম প্রথম মধ্যগত স্বরাগমের উদাহরণ প্রথম, প্রথম থেকে প্রথম, প্রথম। এই দেখো এই রয়ের সাথে একটা অধ্বনি চলে এসছে, যুক্ত ব্যঞ্জন ছিল, এই যুক্ত ব্যঞ্জনের মাঝে একটা অধ্বনি চলে এসছে, মধ্য স্বরাগম বলা হয়। আবার দেখো মর্ম, মর্ম যুক্ত ব্যঞ্জন ধ্বনি আছে, এখন মর্ম থেকে মরম, মর্ম থেকে মরম মধ্য স্বরাগম। আবার দেখো বর্ষিল, বর্ষিল থেকে বরশিল। আবার জন্ম, জন্ম থেকে জনম। এই যে দন্তনয়ের সাথে একটা যুক্ত ব্যঞ্জন ছিল, এখানে দন্তনয়ের সাথে একটা অধ্বনি চলে এসছে, মধ্য স্বরাগম। তাহলে মধ্য স্বরাগম এটা বিলাতি থেকে বিলেতি উত্তর নয়। এখন দেখো অপিনিহিতি। তো অপিনিহিতি কাকে বলা হয়? অপিনিহিতি বলা হয় যে পরের ইকার যদি আগে উচ্চারিত হয় কিংবা যুক্ত ব্যঞ্জনের আগে যদি হ্রস্বইকার হ্রস্বকার উচ্চারিত হয় তখন তাকে বলি আমরা কিন্তু অপিনিহিতি। যেমন অপিনিহিতির উদাহরণ, যেমন মাড়ি, এই মাড়ি থেকে দেখো এখানে ম প্লাস র প্লাস রসই, এটা পরে রসই, আর মাইর, দেখো পরের রসইকাটা আগে কিন্তু উচ্চারিত হলো। যেমন ম যোগ রসই আর যোগ হচ্ছে র, তার মানে পরের ইকারটা কিন্তু এখানে আগে উচ্চারিত হলো আর রটা এখানে আগে ছিল পরে উচ্চারিত হলো। তার মানে পরের ইকারটা যদি আগে উচ্চারিত হয় তখন তাকে বলি আমরা অপিনিহিতি। আবার পরের রসউকার, যেমন সাধু, সাধু, সাধু থেকে পরের এই যে রসউকারটা আগে উচ্চারিত হবে, তাহলে হবে কিন্তু সাউদ, পরের ইকারটা, রসৌকারটা আগে উচ্চারিত হবে, তখন তাকে বলবো আমরা সাউদ। অপিনিহিতি। এখন যদি আমরা এটা ভাঙাই তাহলে দন্ত স প্লাস ধ প্লাস হচ্ছে রসৌ, আর এখানে ভাঙালে হলো দন্ত স প্লাস রসৌ প্লাস হচ্ছে ধ, তার মানে পরের রসৌকারটা এখানে কিন্তু আগে উচ্চারিত হলো, তখন তাকে বলবো আমরা অপিনিহিতি। তারপরে দেখো প্রগত স্বরসঙ্গতি। প্রগত স্বরসঙ্গতি, প্রগত স্বরসঙ্গতি আবার কাকে বলা হয়? প্রগত স্বরসঙ্গতি হলো যে আদি স্বর অনুসারে যদি অন্তঃস্বরের পরিবর্তন হয়, আদি স্বর অনুসারে যদি অন্তঃস্বরের পরিবর্তন হয় তখন তাকে বলি আমরা প্রগত স্বর সঙ্গতি। যেমন দেখো পূজা, পূজা, পূজার থেকে হয়ে গেল পুজো, পুজো। এখন দেখো এই যে পূর্ব ধ্বনিটা দীর্ঘ উকার আছে, এখানেও কিন্তু দীর্ঘ, অর্থাৎ পূর্ব স্বরের কোনো পরিবর্তন হয়নি, কিন্তু পরের স্বর ছিল হচ্ছে যে আকার, কিন্তু এখানে হয়ে গেল কিন্তু ওকার, এখানে কিন্তু ওকার হয়ে গেল, তখন তাকে বলবো আমরা প্রগত স্বর সঙ্গতি। প্রগত স্বর সঙ্গতি। জুতা, হ্যাঁ জুতা, জুতার থেকে প্রথম স্বরটা ঠিক থাকবে কিন্তু পরের স্বরটা পরিবর্তন হয়ে ওকার হয়ে গেল। জুতার থেকে এখানে আ, এখানে কিন্তু ওকার, জুতার থেকে জুতো, তুলার থেকে, তুলার থেকে হলো তুলো। তাহলে পূর্ব স্বর ঠিক থাকলো কিন্তু পরের স্বরটা পরিবর্তন যখন হবে তখন তাকে বলবো আমরা প্রগত স্বর সঙ্গতি। তারপরে দেখো মধ্যগত স্বর সঙ্গতি। আদি স্বর এবং অন্তঃস্বর অনুসারে যদি মধ্য স্বরের পরিবর্তন ঘটে তখন তাকে বলবো আমরা মধ্যগত স্বর সঙ্গতি। যেমন এখানে আছে বিলাতি, বিলাতি থেকে হয়েছে কি বিলেতি। তারপরে ভিখারি, ভিখারি, ভিখারির থেকে মধ্য স্বরের পরিবর্তন হবে, পূর্ব স্বর এবং পরের স্বরটা ঠিক থাকবে কিন্তু মধ্য স্বরের এই যে আকারটা পরিবর্তন হয়ে এখানে হবে কিন্তু ভিখিরি, ভিখিরি। তারপরে জিলাপি, জিলাপি, এখানে পূর্ব স্বর ঠিক আছে কিন্তু পরের স্বরটা পরিবর্তন হয়ে হবে কিন্তু জিলিপি, জিলিপি। তাহলে উত্তর হলো কিন্তু ঘ নাম্বারটা, বিলাতির থেকে বিলেতি, মধ্যগত স্বর সঙ্গতি।